তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন আবেদনকারী অর্থাৎ যে সমস্ত মহিলারা নতুন করে গত দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে গিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন বা অনেকে সরাসরি মুখ্যমন্ত্রীতে নাম নথিভুক্ত করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকাই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, সেই সমস্ত মহিলাদের জন্য খুব গুরুত্বপূর্ণ আপডেট। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি জনসভায় নতুন আবেদনকারী মহিলাদের টাকা দেওয়ার ব্যাপারে জানিয়েছিলেন যে নতুনদের টাকা দু হাজার পঁচিশের ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হবে। কিন্তু সাম্প্রতিক একটি জনসভায় মাননীয় মুখ্যমন্ত্রী জানান যে খুব শীঘ্রই নতুনদের টাকা দেওয়া হবে। প্রায় তিন লক্ষ নতুন মহিলাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। আর এই টাকা কি ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে সেই বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। যেহেতু সামনেই রয়েছে রাজ্য বাজেট, তাই ফেব্রুয়ারি মাসেই টাকা দেওয়া হতে পারে নতুনদের। সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা, এছাড়াও জয় জোয়ার প্রকল্প, তপশিলি বন্ধু প্রকল্প, এই সমস্ত প্রকল্পেও যারা নতুন করে আবেদন করে রেখেছিলেন তাদের টাকা কবে দেওয়া হবে সেটাও বলে দেব। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো বন্ধুরা, আমরা জানি গত দুয়ারে সরকার ক্যাম্পে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বিভিন্ন সরকারি প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছিলেন একাধিক উপভোক্তা। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তপশিলি বন্ধু প্রকল্প, জয় জোয়ার প্রকল্প, এই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন প্রচুর উপভোক্তা। লক্ষীর ভান্ডার প্রকল্পেই আবেদন করেছিলেন নতুন করে প্রায় তিন লক্ষ মহিলা। তো এখনও পর্যন্ত সেই সব মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়নি। তারা চিন্তা করছে যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। কিন্তু কিছুদিন আগে আমরা শুনেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বর মাস থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা দিতে শুরু করবে। কিন্তু ডিসেম্বর মাস পেরিয়ে গেল এবং জানুয়ারি মাসও শেষ হতে চলেছে, এখনও পর্যন্ত নতুন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসের টাকা আসেনি। অর্থাৎ নতুন মহিলারা যারা আবেদন করেছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো তারা চিন্তায় রয়েছেন কবে এই প্রকল্পের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তো এই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দিই, ফেব্রুয়ারি মাসে কিন্তু রাজ্যে বাজেট ঘোষণা হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকেই কিন্তু রাজ্যে বাজেট ঘোষণা হওয়ার কথা রয়েছে। সেই বাজেটেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী নতুনদের টাকা দেওয়ার কথা ঘোষণা করতে পারেন। এই বাজেট অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রিলিজ করবেন। তো সেখানেই আমরা দেখতে পাবো যে নতুনদের টাকা এই ফেব্রুয়ারি মাস থেকে দেওয়া হবে কি না, বা ফেব্রুয়ারি মাসে বাজেটে যদি নতুনদের টাকা দেওয়ার কথা বলা হয় তাহলে সেই বাজেট কবে থেকে কার্যকর হবে। ধরুন ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ হলে সেই বাজেট কিন্তু কার্যকর হতে হতে এপ্রিল মাস চলে যায়। তো তাহলে কিন্তু আপনারা এপ্রিল মাস থেকেও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে পারেন, এমনটা যদি হয়।
অর্থাৎ এখন আমাদের লক্ষ্য যে ফেব্রুয়ারি মাসে বাজেট পেশে মাননীয় মুখ্যমন্ত্রী নতুনদের টাকা দেওয়ার বিষয়ে কিছু জানান কি না। তো বন্ধুরা, যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন কিন্তু এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা পাননি, আপনারা চিন্তা করবেন না। রাজ্য সরকার যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার চেষ্টা করছে। হতে পারে যে ফেব্রুয়ারি মাসে মাননীয় মুখ্যমন্ত্রী কোনো জনসভা থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করে দিতে পারেন। জনসভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী টাকা দেওয়ার কথা ঘোষণা করলেই বা কোনো অফিসিয়ালিভাবে জানালেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। চিন্তা করবেন না, আপনাদের টাকা কিন্তু খুব শীঘ্রই দেওয়া শুরু হবে। এরই পাশাপাশি জানিয়ে দিই, যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার প্রকল্প এবং তপশিলি বন্ধু প্রকল্প, এই সমস্ত প্রকল্পে যারা নতুন করে নাম নথিভুক্ত করেছিলেন এবং এখনও পর্যন্ত একবারও টাকা পাননি ব্যাংক অ্যাকাউন্টে, আপনাদের টাকাও কিন্তু বাজেটে ঘোষণা করা হতে পারে। অর্থাৎ এই সমস্ত প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকাও কিন্তু বাজেটে ঘোষণা করা হতে পারে। সেই সঙ্গে কিন্তু বাজেটে হয়তো টাকার পরিমাণ বাড়িয়ে দেওয়া হলে আপনাদের টাকা কিন্তু অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। অর্থাৎ যে সমস্ত উপভোক্তারা বর্তমানে টাকা পাচ্ছেন তাদের যে টাকা ধার্য করা রয়েছে সেই টাকার পরিমাণ যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু নতুন আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে। তো দেখার যে ফেব্রুয়ারি মাসের যে বাজেট পেশ হলে সেখানে এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার কিছু ঘোষণা করেন কি না। তবে যে সমস্ত মহিলা বা পুরুষ এই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন, আপনাদের কিন্তু আবেদন যাচাই হয়ে গেছে, অনেকেরই আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু খুব দ্রুত এই সমস্ত প্রকল্পের টাকা ঢুকে যাবে। অর্থাৎ যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেছে, তাদের অ্যাকাউন্টে কিন্তু খুব তাড়াতাড়ি এই প্রকল্পের টাকা দেওয়া হবে। এরই পাশাপাশি জানিয়ে দিই, যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পুরনো উপভোক্তা, অর্থাৎ প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, তাদের টাকা এই ফেব্রুয়ারি মাসে কবে থেকে দেওয়া শুরু হবে? তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে নতুন তারিখে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে এবং ধাপে ধাপে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা রিলিজ করা হবে। আশা করা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মাসের টাকা চলে আসবে। এছাড়াও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার সঙ্গেই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোয়ার প্রকল্প, এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। সাত তারিখ থেকে নয় তারিখের মধ্যে এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।